সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, হ্যালো ইভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো খুবই একটা ভাপা পিঠার বড় অর্ডার ছিল, প্রায় একশো পিসের মতো আলহামদুলিল্লাহ। আর কলেজের ম্যাডাম অর্ডার করেছিল সত্তর পিস, আর আদার্স অর্ডার ছিল আরও আপনার তিরিশ পিস। তো এত বড় একটা অর্ডার তো ফার্স্ট টাইম নেওয়া, মানে ভাপা পিঠার অর্ডার আমি তিরিশ পঁয়ত্রিশ পিস পর্যন্ত দিয়েছি, কিন্তু কখনো একশো পিস দেই নাই। তো খুবই টেনশনই ছিলাম যে কেমন হবে। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ক্রেডিট হলো আমার আম্মু, কারণ আমার আম্মুর হাতের পিঠা অনেক বেশি মজা হয়। তো যাই হোক, বিসমিল্লা বলে কাজে নেমে পড়লাম। যেহেতু আম্মুই সবগুলো করছে, শুধু আমি মাঝে মাঝে একটু হেল্প করছি, কারণ একজনের পক্ষে তো একা করা সম্ভব না। সেই সাড়ে চারটা, হ্যাঁ সাড়ে সাড়ে চারটা না তিনটা, সাড়ে তিনটা, তো সাড়ে তিনটার দিকে আম্মু উঠছে। ওঠার পরে আস্তে আস্তে সব কিছু প্রিপারেশন নিচ্ছে, মানে পুরো ফুললি প্রিপারেশন নেওয়া হয়েছে যে নারিকেল কোড়ানো, তারপরে এই যে ভাপা পিঠার যে চালটা, এটা কি যেন করে আর কি হালকা পানি দিয়ে, আমি ঠিক জানি না। তো ওগুলা করানো সব কিছুই আম্মু নিজে নিজে করছে। আর মাশাআল্লাহ দেখেন এই গুড়টা এত বেশি মজা ছিল, মানে শুধু শুধু খেতেই খুব ভালো লাগছিল। আসলে কি, পিঠার মধ্যে যদি আপনার গুড়টা ভালো হয় না, তাহলে কিন্তু দেখবেন খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো যাই হোক, এই তো আম্মু খুব সুন্দর করে পিঠাটা বানাচ্ছে। আর এত কষ্টের পরে যখন একটা ভালো রিভিউ আসে, মানে টিচার তো অনেক, ম্যাডাম অনেক বেশি খুশি হয়েছে, কারণ সেদিন মানে ইয়ের কলেজের প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম উপলক্ষে এই পিঠাগুলো যাদের আমন্ত্রণ করা হয়েছে তাদের দেওয়া হয়েছে, তারাও খেয়ে অনেক বেশি প্রশংসা করছে। মানে তখন নিজের কাছে অনেক বেশি ভালো লাগছে যে না, আমাদের কষ্টটা কিন্তু সার্থক। এত রাত্রেবেলা উঠে এত কিছু করার পরে যখন তার মধ্যে আবার সকাল নয়টার দিকে ডেলিভারি দেওয়া হবে, নয়টা দশটার দিকে, তো এতগুলা পিঠা কিন্তু হইতে অনেক বেশি টাইম লাগে। রাত্রের থেকে না করলে কিন্তু এগুলা পসিবল না। আর পিঠাটা বানানো স্টার্ট করা হয়েছে আপনার কয়টার দিকে, পাঁচটার দিকে, পাঁচটা পৌনে পাঁচটার দিকে এই টাইম থেকে। তো দেখেন এই যে মাশাআল্লাহ পিঠাটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। তো আম্মু এক একটা করে পিঠা বানাই দিচ্ছিল আর আমি সুন্দরভাবে র্যাপ করে দিচ্ছিলাম। তো মাঝে দেখাই নিলাম, দেখেন এই তো পাঁচটা এক বাজে, এখনও কিন্তু আমরা কাজ করছি। তো সবার সাথে শেয়ার করব দেখি একটু ক্যাম একটু ছোট ছোট ক্লিপস নিয়ে রাখছি। আসলে কাজের ক্ষেত্রে কাজটা যদি মন থেকে করা হয় আর কাজে যদি মনোযোগ থাকে, তাহলে দেখবেন আপনি যা কিছুই করেন না কেন সব কিছুই কিন্তু আলহামদুলিল্লাহ পারফেক্ট হবে। আপনার মনোযোগ সহকারে কিন্তু কাজ করতে হবে।
আর সবসময় একটা কাজকে আল্লাহর নামে শুরু করবেন, বিসমিল্লাহ দিয়ে শুরু করবেন, আলহামদুলিল্লাহ দিয়ে শেষ করবেন। দেখবেন আল্লাহ তাআলা সব কাজের উপর আপনার অনেক বেশি বরকত দান করবে। সেটা আলহামদুলিল্লাহ আমি প্রমাণ পাইছি সব সময়। আমার আল্লাহ চাইলে কখনোই কিন্তু কোনো কিছুই অসম্ভব না। আর দেখেন আমাদের এখানে গ্যাসের যেহেতু অনেক বেশি প্রবলেম, তো আলহামদুলিল্লাহ সেদিন আবার গ্যাসও ছিল, মানে লাইনের গ্যাস যেটা, তো এর কারণে আরও বেশি ভালো হয়েছে। আম্মু খুব সুন্দরভাবে পিঠাগুলো বানাতে পারছে। তো র্যাপ করছি সেটা আর ভিডিও ক্লিপস নিতে পারি না। এই দেখেন এখানে টোটাল আপনার ই আশিটা পিঠা ছিল, আরও তখন বিশটা পিঠা আরও বানানো হচ্ছিল। তো যাই হোক, যতটুকু হয়েছে অতটুকু একটু ভিডিও করে নিলাম। মাশাআল্লাহ দেখেন পিঠাগুলো খুবই সফট। আর র্যাপ করে যদি আপনি পিঠা দেন তাহলে পিঠাগুলো খুবই সফট থাকে। হ্যাঁ, হালকা একটু ঠান্ডা হলে আপনারা র্যাপ করে পিঠাগুলো যে কোনো জায়গায় ডেলিভারি করবেন বা কাউকে দিবেন, তাহলে পিঠাটা ভাঙবেও না, সুন্দর থাকবে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।